পীর পাখির কিসসা।
কে কে এই বিপদ পার করবে? তার আগে আগুন মুখ তোমাদের টুটি চিপে ধরবে। কতদিন পর রক্তের গন্ধে হুঁশ ফিরেছে। দেখি দেখি কে আছে হাতের কাছে। ও মা, এই যে ছোট্ট মেয়ে, মিষ্টি রক্ত, কতদিন পর পেট ভরবে এই মিষ্টি রক্তকে।
লজ্জা করে না, লজ্জা করে না তোমার এসব কথা বলতে? ছোট্ট ছোট্ট ছেলে মেয়েদের রক্ত খেতে?
লজ্জা সেটা আবার কি? কি সেটা? এই এই এদিকে আসো, এদিকে আসো, এই মেয়েটা, এদিকে আসো, এই মেয়েটা।
না, বোনকে না, যদি ধরতে হয় তাহলে আমায় ধরো, আমায় মারো।
মারবো, ধরবো একে একে, প্রথমে বোনকে, তারপর তারপর তোমাকে। এ কি, এ কি বন্ধু হাওয়া, এ কি কাণ্ড তোমার? তোমার জন্য এগোতে পারছি না আর। শান্ত হও, শান্ত হও, আসতে বউ, তবে তো আমি এগোবো, শিকারের নাগাল পাবো।
কামা নিসা, তোমরা আস্তে আস্তে দূরে যাও, আস্তে আস্তে পালাও। যতক্ষণ হাওয়া বইছে আগুন মুখ যেতে পারবে না তোমাদের কাছে। যাও যাও, পালাও।
নিসা, এদিকে আয়, আমার হাত ধর। তারপর আস্তে আস্তে পা ফেলে এগিয়ে যাই। চল এখান থেকে পালাই।
কোথায় যাচ্ছ, কোথায় যাচ্ছ পালিয়ে? যেও না, বলছি যেও না। হাওয়া আমায় নড়তে দিচ্ছে না। এ কি হলো, এ কি হলো? এতদিনের বন্ধু আমার বায়ু বাতাস, আজকে সেই আমাকে নিতে দিচ্ছে না নিঃশ্বাস। পথ আটকাচ্ছে, এসব কি হচ্ছে?
এসব হচ্ছে আল্লাহর খেলা, আল্লাহর কেরামতি। সে চায় না ছোট ছোট ছেলে মেয়েদের ক্ষতি, তাই তোমার বন্ধু বাতাসও আজ উল্টো খেলা খেলছে, উল্টো দিকে বইছে।
এ আবার কি? দেখি, ওমা, এই যে দেখি পাখি। বুঝেছি, বুঝেছি, এসব তোমার চালাকি, তুমি কিছু করেছো বাতাসের সাথে, তাই তো সে রাখছে না হাত আমার হাতে।
আমি কিছুই করিনি, কিন্তু এবার করব। তোমাকে আমি মারব।
একটা ছোট্ট পাখি, সে নাকি মারবে আমায়। তার আগে দেখি, দেখি পাখি তোমায় কে বাঁচায়।
এই আগুনে, এই আগুনে তোকে পুড়িয়ে মারবো, জ্বালিয়ে দেব। আমার মুখ থেকে শিকার নিয়ে পালাস, এত সাহস! এতদিন পর রক্তের গন্ধে আমার ফিরেছিল হোশ। সব সব করবি বরবাদ।
হ্যাঁ করব, কারণ আমার কাছে আছে আল্লাহর আশীর্বাদ। এই নাও, সামলাও।
এ কি, এ কি, এ কি ছেটালে, এসে লাগলো চোখে মুখে গালে। চলে গেল, চলে গেল, চলে গেল, আগুনে আগুন পুড়ে গেল।
এ হলো গভীর সাগর বিষ, এ হলো আল্লাহর আশিস। জলপরীর সঙ্গে যখন দেখা হলো, সে আমায় জলের তলা থেকে এই বিষ এনে দিল। তখন বুঝিনি কেন, এখন বুঝেছি এ হলো আল্লাহর নির্দেশ যেন। আল্লাহ মেহেরবান। এই বিষ জল আবার ছেটালাম।
চলে গেলাম, চলে গেলাম, চলে গেলাম।
পাহাড় চূড়ায় যেতে হবে। গামা, নিসা, পীর পাখি রওনা হয়। রাস্তায় কাঁটায় রক্ত ঝরে পড়ে নিসার পা থেকে। ব্যাস, আগুনমুখ ঘুম থেকে জেগে ওঠে। তারপর সে কি লড়াই, আগুনমুখ আর পীর পাখি। এ আগুন ছড়ায় তো ও বিষ জল ছেটায়। সবশেষে আগুনমুখ হেরে যায়। তারপর তারপর কি হয়?
বাবা, কি অন্ধকার, কিছুই তো দেখা যায় না ভাই, কোন দিকে যাই?
তুই আমার হাত ধরে থাক বোন, হাত ছাড়বি না, তাহলেই হারাবি না।
আমি তোমাদের পিছনেই আছি, কাছাকাছি, চিন্তা করো না, ভয় পেও না।
তোমার গলার আওয়াজ শুনে প্রাণটা ঠান্ডা হলো। তোমার জন্যই তো আগুন মুখ মরলো।
সত্যি তুমি কি লড়াইটাই না করলে? ও কিসের জল দিয়ে আগুন মুখকে মারলে?
শুনলে না তখন? ও হলো বিষ জল, জলপরি দিয়েছিল আমায়। গিয়েছিল জলের অতল, অতল থেকে আমায় ডেকে বলেছিল এই বিষ জলের প্রয়োজন হবে যখন আগুন মুখর দেখা পাবে।
সত্যি জলপরি কি ভালো, আমাদের কত উপকার করলো।
আর পীর পাখি? পীর পাখিও তো।
বন্ধু বন্ধুর জন্য সব পারে, সব করে, কারণ এটাই বন্ধুত্ব।
বন্ধু তোমার জন্য খুঁজে আনি পরশ পাথর হিরে মুক্ত মণি, তোমার জন্য চাঁদের হাসি আকাশ থেকে নিয়ে আসি, তোমার জন্য রামধনু সাত রঙা, তোমার জন্য পাতার পোশাক আর ফুলের জামা। তোমার হাসি তোমার খুশি দেখতে আমি বড় ভালোবাসি, সেই ভালোবাসায় নেই কোনো শর্ত, সেই ভালোবাসায় নেই কোনো শর্ত, আছে শুধু একটাই শব্দ, বন্ধুত্ব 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 বন্ধুত্ব।
বাহ, কি সুন্দর গান! পীর পাখি, সব ক্লান্তি মুছে গেল। কি সুন্দর গান, যেন সাত সাগরের জলে স্নান।
অত পাকা পাকা কথা বলার আপাতত নেই দরকার, এখন যেটা দরকার সেটা হলো চারপাশ দেখে এগিয়ে চলার।
হ্যাঁ হ্যাঁ, চলো চলো। কত পথ পেরোলাম, এবার পা দুটো চাইছে একটু বিশ্রাম।
ক্লান্ত লাগছে ভাই, তাহলে একটা গান গাই।
তোর ক্লান্ত লাগছে না বোন? তুইও তো হাঁটা শুরু করেছিস সেই কখন।
ক্লান্ত লাগছিল, কিন্তু পীর পাখির গান শোনার পরে সব ক্লান্তি গেল দূরে। গাইতে ইচ্ছা করছে গান সুরে সুরে।
গানা? কি গান গাইবি? রাতের?
না না, বন্ধুত্বের, যেটা পীর পাখি গাইলো একটু আগে, যে গান শুনে নিভু নিভু মনোপ্রাণ জাগে। বন্ধু তোমার জন্য খুঁজে আনি পরশ পাথর হিরে মুক্ত মণি, তোমার জন্য চাঁদের হাসি আকাশ থেকে নিয়ে আসি, তোমার জন্য রামধনু সাত রঙা, তোমার জন্য পাতার পোশাক আর ফুলের জামা। তোমার হাসি তোমার খুশি দেখতে আমি বড় ভালোবাসি, সেই ভালোবাসায় নেই কোনো শর্ত, সেই ভালোবাসায় নেই কোনো শর্ত, আছে শুধু একটাই শব্দ, বন্ধুত্ব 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 বন্ধুত্ব।
বাহ, তুমি তো আমার থেকেও গাইলে ভালো। এখন সামনের দিকে চলো, আস্তে আস্তে দেখে শুনে চারদিক। রাতের জঙ্গল, বিপদ আছে সব দিক।
কিন্তু আমরা যাব কোন দিকে?
সোজা, তারপর ডাইনে পাইন গাছের বনে।
সে গাছের বনে কি আছে?
আমার আমার কিন্তু খিদে পেয়েছে। নিসা, তোর ঝুলিতে কি খাবার আছে?
পরে অনেক সময় পাবে খাবার, এখন আমাদের এগোনো দরকার। রাতের অন্ধকার, এই সময় নানা বিপদ জঙ্গলে লুকিয়ে আছে। চলো তাড়াতাড়ি যাই মানুষ গাছের কাছে।
মানুষ গাছ? সেটা আবার কি?
এই গাছ কথা বলে মানুষের মতো। শোনা যায় এই গাছ মানুষকে বিপদে আশ্রয় দেয়। চলো চলো যাই, আগে সেইখানে পৌঁছাই।
গভীর রাতে গামা নিসা পীর পাখির সাথে এসে পৌঁছায় পাইন বনে মানুষ গাছের কাছে। দেখা যাক ওদের কপালে কি আছে।
এই হলো মানুষ গাছ। এখন তোমরা করো এক কাজ।
কি কি?
কি কি?
হাত জোড় করো, তারপর আমি বলছি, তোমরা হাত জোড় করে শোনো। হে মানুষ গাছ, মানুষের কথা আপনি শুনতে পান, তাই বাঁচান আপনি মানুষের প্রাণ। ছোট্ট ভাই বোন বিপদে পড়েছে আজ, আপনি দয়া করুন মানুষ গাছ, দয়া করে হন দুফাক, রাত্রিটুকু দুজন আপনার আশ্রয় থাক, আপনার আশ্রয় থাক। ধন্যবাদ মানুষ গাছ, ধন্যবাদ আপনাকে। আপনি দেখে রাখবেন গামা ও নিসাকে। যাও যাও আস্তে করে যাও, চলে গাছের ঘরে।
কিন্তু পীর পাখি, মানুষ গাছের ঘরে কিভাবে থাকি? আমার যে ভয় করে।
মানে কোনোদিন তো থাকিনি, তাই। ঠিক আছে, তুমি বলছো যখন যাই।
আমি বাইরে থাকবো অপেক্ষায়, পাহারায়, ভোর হলে বাইরে এসো চলে, মানুষ গাছকে বলে।
দেখেছিস ভাই, কি সুন্দর গাছের ভেতর, আর কি চাই?
হ্যাঁ, গাছের ঘরে গাছের ফল খাবার খানা, গাছের ভেতর পাতার বিছানা।
হ্যাঁ চল ভাই, খাই দাই আর ঘুমাই।
তাই তাই সারাদিন হেঁটে হেঁটে কিছু নেই পেটে।
কিন্তু পীর পাখি কি খাবে? ও কি সারা রাত জাগবে?
জানি না, বলল তো সারা রাত পাহারায় বাইরে থাকবে।
সত্যি তোমার মতন বন্ধু পাখি পাবো কোথায়? ওই বুঝি পীর পাখি গান গায়, কান পাতো কান পাতো শোনা যায়।
ঘুমের দেশে দু চোখ বুজে আসে, ঘুম পাড়ানি গান শোনা যায়। গামানি সবাই বোন চুপটি করে ঘুমা, গামানি সবাই বোন চুপটি করে ঘুমা। ঘুমায় গাছের ঘরে তারা, আকাশ ভরা আছে তারা, জাগে সারা রাত, রাত শেষে ভোর হবে হবে সুপ্রভাত। রাত শেষে ভোর হবে হবে সুপ্রভাত। রাত শেষে ভোর হবে হবে সুপ্রভাত।
গান শুনতে শুনতে খুব ঘুম পাচ্ছে, ঘুম পাচ্ছে ভাই, আমি ঘুমাই।
আমিও চোখ বুজে আসছে, চোখ বুজলাম, মানুষ গাছের কুটোরে ঘুম ভাঙবে কাল ভোরে, কাল ভোরে।
ওরা ঘুমোচ্ছে গাছের কোটরে, ঘুম ভাঙবে কাল ভোরে। ততক্ষণ আমি উড়ে যাই দূরে, দেখে আসি কি আছে কোথায় এই পাহাড় রাতের অন্ধকারে। দোস্তের জান বড় প্রিয় আমার কাছে, দোস্ত বন্ধু আমার ঘুমিয়ে আছে, ওদের দেখে রেখো তারা ভরা আসমান। বড় প্রিয় বড় প্রিয় ওই দুই ছোট্ট বন্ধুর জান। ফিরে আসবো আমি হলে ভোর, হে মানুষ গাছ বন্ধ রেখো তোমার দোর। আমি উড়লাম, আমি চললাম। পীর পাখির কিসসা।
এই রকম রঙিন মজায় মেতে থাকতে সাবস্ক্রাইব করো তোমাদের প্রিয় চ্যানেল রঙিন টিভিকে।
রঙিন মজা রঙিন টিভি।